শুরুতেই রহস্য। একটা দামি সোনালি কলম উধাও, তার সাথে বাড়ির চাকর রঞ্জিতের বাক্স থেকেও খোয়া গেল টাকা আর একটা বিশেষ রুমাল। দিন দুপুরে এমন চুরি, চোর কি ঘরের মানুষ নাকি বাইরের কেউ? সন্দেহ, দোষারোপ, তর্ক সব মিলিয়ে বাড়িটা যেন একেবারে কুরুক্ষেত্র। এই রহস্য সমাধানের ভার পড়ল এক দক্ষ গোয়েন্দার হাতে, দুর্গাদাস। কিন্তু প্রশ্ন একটাই, বিজ্ঞান আর কৌশলের সাহায্যে কি সে সত্যি চোরকে ধরতে পারবে, নাকি রহস্য আরও জটিল হবে? শুনতে থাকুন ডিটেকটিভ মনোজ বসুর এক জমজমাট রহস্য গল্প, শুধুমাত্র গল্পশালায়। কলমটা নেই, সোনালি দামি কলম। এই জিনিস বড় দুর্লভ এখনকার দিনে। সকলের বড় কথা, কলমটা বড় মেয়ে দিয়েছিল। অভ্যাসের গুণই হয়তো এ কলম হাতে নিয়ে বসলে ঝরঝর করে লেখা বেরিয়ে আসে, ভাবতে হয় না মোটে। কলমই যেন বানিয়ে বানিয়ে লিখে যায়। এহেন কলমটা গেল। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি, লেখা টেখা মাথায় উঠে গেছে। হাত মুচড়ে নুলো করে দিল, লিখব কি করে? শান্তা আর আমি দুজনের সংসার, আর ছোকরা চাকর একটি রঞ্জিত। এহেন অবস্থায় স্ত্রীর কাছে লোকে সহানুভূতি প্রত্যাশা করে, ঠিক উল্টো রণং দেহি ভাব শান্তার। কে তোমায় নুলো করলো শুনি? মানুষটাকে? চোর? ঠাড়ে ঠোরে বললে হবে না কাকে সন্দেহ করছো, শুনতে চাই। মোটমাট তিনজন তো আমরা, আমার জিনিসটা নিশ্চয়ই নিজে আমি চুরি করতে যাইনি। আর টাকা কড়ির ব্যাপার হলে না হয় ঢোক গিলে বলি, মানে নিজের জন্য নয়, ভাবতে পারতাম সংসার খরচের দায় নিয়ে নিয়েছো তুমি। কলম কেন তুমি নিতে যাবে? শান্তা এগিয়ে এলো। তিনজনের ভিতর দুজন তবে বাদ হয়ে গেল, রইল গিয়ে। বলতে বলতে আগু হয়ে উঠল, সে জানি রঞ্জিত দু চোখের বিষ হয়েছে তোমার। মা বলে ওই যে আমার কাছে কেঁদে এসে পড়েছিল, আমি তাকে আশ্রয় দিয়ে রেখেছি। অনাথ গরিব মানুষ, সে চোর না হয়ে অন্যকে হতে যাবে। তা বলে কলম টেবিল থেকে পাগনা মেলে উড়ে পালাতে পারে না। গর্জে উঠল শান্তা, তুমি সরিয়েছ, দোষটা রঞ্জিতের ঘাড়ে পড়বে বলে। তাড়ানোর অজুহাত।
কুরুক্ষেত্রের উদ্যোগ পর্ব। এমন সময় যাকে নিয়ে এই ব্যাপার, সেই রঞ্জিত কেঁদে এসে পড়ল। সর্বনাশ হয়েছে মাগো, ঘুমিয়েছিলাম দুপুরবেলা, বালিশের তলায় চাবি দিয়ে বাক্স খুলে দশ টাকার নোটখানা নিয়ে নিয়েছে। আর বাবু যে সেই রুমাল দিয়েছিলেন, আরও জিনিস নিয়েছে হয়তো, কিন্তু রুমালের কথায় স্বররুদ্ধ হয়ে রঞ্জিত আর বলতে পারে না। বোম্বে থেকে আমার এক বন্ধু ডজনখানেক ছাপা রুমাল পাঠিয়েছিল, একটা তার মধ্যে বকশিস করেছিলাম রঞ্জিতকে, মানে শান্তাই দিয়েছিল তাকে। সামনের ফাল্গুনে রঞ্জিতের বিয়ে। বিয়ে করতে যাবার সময় বুক পকেট থেকে শৌখিন রুমালের একটা কোণ বের করে দেবে, বরের বাহার খুলবে তাতে। রুমাল পরম যত্নে সে বাক্সে রেখে দিয়েছিল। শান্তা চোখ পাকালো আমার দিকে, অর্থাৎ রঞ্জিতকে বড় যে সন্দেহ করেছিলে, এবার নেহাত রঞ্জিত সামনের উপর বলে কথাগুলো বলল না, তোলা রইল জানি, নিরিবিলিতে সুদে আসলে শোধ নেবে। আমি সান্ত্বনা দিই, ভাবছো কেন রঞ্জিত, রুমাল আরও আছে, আর একটা দেব, টাকা দশটাও দিয়ে দেব, বিয়ের সাতটা মাস মাত্র বাকি, দশ টাকা এখন তোমার কাছে দশ মোহরের সমান। তোমার টাকা রুমাল যে নিয়েছে সেই লোকই আমার লেখার ঘরে ঢুকে কলম চুরি করেছে, দিন দুপুরে ঘরে ঢুকে চুরি করেছে, ছাড়বো না আমি, ডিটেকটিভ লাগিয়ে চুরির আশকারা করব। ধাপ্পা নয়, একেবারে হাতের কাছেই ডিটেকটিভ দুর্গাদাস আমায় খুব খাতির করে। রণক্ষেত্রে যতক্ষণ রঞ্জিত মাত্র ছিল, ডিটেকটিভের নাম উচ্চারণের উপায় ছিল না। শান্তা তাহলে আমায় আস্ত রাখত না। তৃতীয় লোক এসে পড়ায় এখন আর বাধা নেই। কলমটা চাই দুর্গাদাস, তবে বুঝবো তোমার ক্ষমতা। দুর্গাদাস খুঁটিয়ে খুঁটিয়ে অদ্যপান্ত শুনল, বলে, তদন্ত আমরা বাড়ি থেকে শুরু করি, আগে চাকর বাকর। শিউরে উঠে বারণ করি, দাদা বলে মান্য করো, আমায় কেন বিপদে ফেলবে? চাকর নামে যিনি এ বাড়িতে বিচরণ করেন, আসলে তিনি গুরু ঠাকুর। খাতুরে দুর্গাদাস পদ্ধতি বদলায়, বলে ড্রয়ার থেকে কলম নিয়ে গেছে, বাকি ড্রয়ার শুদ্ধ হাতড়েছে নিশ্চয়, যেমন আছে ঠিক তেমনই থাকবে, আপনার কি বৌদির কারো হাতের ছাপ যেন না পড়ে। রঞ্জিতকে ডেকেও সেই কথা, তোমার খোলা ট্রাঙ্ক যেমনটি আছে রেখে দাও, সকালবেলা আমাদের লোক আসবে।
পরের দিন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা এসে গেল। ম্যাগনিফাইং গ্লাস ঘুরিয়ে এখানে ওখানে বিস্তরক্ষণ প্রণিধান করে দেখে। টেবিলের উপর আর রঞ্জিতের বাক্সে সাদা মতন গুঁড়ো ছড়িয়ে সন্তর্পণে মুছে দেয়। ক্যামেরা নিয়ে এসেছে, টুকটুক করে ফটো তুলল বিস্তর। তারপর দলবল নিয়ে বিদায় হয়ে গেল। কদিন পরে দুর্গাদাসের আবির্ভাব। হদিশ পেলে কিছু? তাচ্ছিল্যের সুরে দুর্গাদাস বলে, হুম, পাবো না মানে? এই বিজ্ঞানের যুগে চোর ধরা তো ডাল ভাতের সামিল। চুরি করতে এসে চোর নাম ধাম লিখে রেখে যায়। লেখা সব নিয়ে এসেছি, শুধু পড়ে নেবার অপেক্ষা। আঙুলের ছাপের একগাদা ফটোগ্রাফ ব্যাগ থেকে বের করলো, দুখানা বাছাই করে নিয়ে মেলে ধরলো সামনে। দেখুন। আমি কি বুঝবো? তুমি পড়তে জানো, পড়ে দেখে যা বলবার বলো। কিছু বিরক্তি হয়ে দুর্গাদাস বলে, কেন বুঝবেন না? কানা মানুষও বুঝতে পারবে। ফটো হাতে গুঁজে দিয়ে বলে, মিলিয়ে দেখুন, এই ছাপ আপনার টেবিলের উপরের আর ওটা রঞ্জিতের বাক্সর। কি দেখছেন বলুন এবারে। দেখছি তো অন্ধকারই শুধু, কিন্তু সে কথা প্রকাশ করে বলা যায় না। দুর্গাদাস সদয় হয়ে বুঝিয়ে দিল, কার মিলিয়ে দেখুন, হুবহু এক, একই হাতের আঙুলের ছাপ। দুটো মানুষের মুখের আদল কিংবা হাতের লেখা যেমন এক হয় না, আঙুলের ছাপও তেমন একরকম হবার জো নেই। চাক্ষুষ প্রমাণ দেখিয়ে দিয়ে আসুন। ব্যাগের মধ্যে দেখছি কালির প্যাডও রয়েছে। সম্মতির অপেক্ষা মাত্র না করে প্যাডের কালি আমার বুড়ো আঙুলে মাখিয়ে দুর্গাদাস ছাপ তুলে নিল। রঞ্জিতকে ডাকে, তুমি এসো। তারও আঙুলের ছাপ নিল। দুটো ছাপ চোখের সামনে নিয়ে ভালো করে দেখে আমার হাতে দিল। একেবারে আলাদা দেখছেন, হতেই হবে। সিদ্ধান্ত তাহলে কি দাঁড়াচ্ছে? আনাড়ির মতো বলে ফেলি, আমার কলম আর রঞ্জিতের রুমাল একই লোক নিয়েছে। সাই দিয়ে দুর্গাদাস আরও জুড়ে দেয়, সেই লোক আপনি নন, রঞ্জিত নন। যেহেতু ছাপ আলাদা, চোর হলো বাইরের। দিন দুপুরে বাইরে থেকে এসে ঢোকে। পয়লা নম্বরের ঘুঘু চোর সে মানুষ। কিন্তু মানুষটা কে? ধরো। দুর্গাদাস তাচ্ছিল্যের সুরে বলে, তদন্তের পনেরো আনা যখন সেরেছি, তা ওই এক আনাও বাকি থাকবে না দাদা। মানুষ ধরবো, দেখিয়ে নিয়ে যাব।
ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষার ফল বলছে চোর ঘরের কেউ নয়, বাইরের কেউ। কিন্তু সে কিভাবে ঢুকলো, কিভাবে নিখুঁতভাবে চুরি করলো? দুর্গাদাস বলল, মানুষ ধরব, দেখিয়ে নিয়ে যাব। তবে কি এবার সত্যিই ধরা পড়বে চোর, নাকি সামনে আসবে আরও চমকপ্রদ মোড়? জানতে হলে শুনতে হবে পরের পর্ব। রহস্য উন্মোচনের এই উত্তেজনাপূর্ণ যাত্রা মিস করবেন না। শুনতে থাকুন ডিটেকটিভ, শুধুমাত্র গল্পশালায়।